বৈশ্য কপালি সমাজ কল্যাণ সমিতি দ্বারা আয়োজিত কমলাসাগর বিধানসভার অন্তর্গত উত্তমভক্ত চৌমুহনী সংলগ্ন তপোবন আশ্রমে এক বনমহোৎসবের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব, ত্রিপুরা রাজ্য বৈশ্য কপালি সমাজ কল্যাণ সমিতির সভাপতি নির্মল চৌধুরী, তপোবন আশ্রমের সচ্চিদানন্দ পুরী মহারাজ, আশ্রমের সভাপতি শিশুরঞ্জন রায় সহ অন্যান্যরা। এদিনের এই বনমহোৎসবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের শুভ সূচনা করেন এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব। এই বনমহোৎসবের মাধ্যমে রবিবার সকাল এগারোটা নাগাদ কমলাসাগর বিধানসভার অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন প্রজাতির প্রায় পাঁচ হাজার গাছ বিতরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই বনমহোৎসব অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধক তথা বিধায়িকা সহ অন্যান্য অতিথিরা অর্পণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। তারা বলেছেন, বর্তমান পৃথিবীতে বৃক্ষের অভাবে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, এমনকি পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, বায়ুমণ্ডল নষ্ট হয়ে যাচ্ছে। পৃথিবীতে মানুষ সহ সমস্ত জীবজগৎ বেঁচে থাকতে হলে বেশি বেশি করে গাছ লাগানোর আহ্বান করেন এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব।
আজকে সত্যি একটা সুন্দর দিন। বৈশ্য কপালি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে যে এই বৃক্ষরোপণ বা গাছ লাগান, এটার যে একটা বার্তা সারা দুনিয়া দেখেছে, বা এই যে বৃক্ষরোপণ, আমরা কেন বৃক্ষরোপণ করব বা আমাদের প্রকৃতিকে কিভাবে আমরা সুন্দর নির্মল রাখব, এটার আলোচনা সবাই করেছে। তো আমি ওইদিকে আর বিশেষভাবে বলি না। তো এটাই যারা এখানে আছেন সবার মধ্যে আমাদের মধ্যে যে একটা জাগরণ হয় বা আমরা অন্যদের আজকে যেই বিভিন্ন গাছ নিয়ে এসেছেন, আমার যার বেশি উদ্যোগ ছিল শ্রদ্ধেয় বাবুলদা, খুব ভালো লাগে উনি এই কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তো বাবুলদার সাথে বা বৈশ্য কপালি সমাজ কল্যাণ সমিতি যারা কর্ণধারা মানে বিশিষ্ট বিশিষ্ট জনেরা আছেন, তাদের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান বা আপনারা আরো আগে আগেও করেছেন বা আজকে আবারও প্রায় পাঁচ হাজার গাছ আনা হয়েছে। এগুলো আমাদের এই কমলাসাগরের বিভিন্ন বা সে বিভিন্ন পঞ্চায়েত এলাকায় আপনারা ঘুরে ঘুরে বা বাজারে এই গাছগুলো দেওয়া হবে। এই যে গাছ বিতরণ করা হবে, এটাই একটা মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি হবে যে বৃক্ষরোপণ করা কেন করা, বা আমাদের প্রকৃতি বা আমাদের মানুষ এবং গাছপালার যেই নিবিড় সম্পর্ক ওইটা যেন বজায় থাকে, আমরা অক্সিজেন যেন পর্যাপ্ত পরিমাণে পেতে পারি, ওই জন্য বেশি বেশি করে গাছ লাগানো। তো এখানে যারাই আছেন বৈশ্য কপালি সমাজ কল্যাণ সমিতির আমিও কপালি মেয়ে হিসাবে আমি বলি, বা এখানে যে উদ্যোগ, শুধু গাছপালা লাগানো এটা নয়, আমাদের সমাজ বা আমরা সমাজে যে পিছিয়ে আছি ওইটা যেন আর না হয়। আমরা জানি আমাদের বৈশ্য কপালি সমাজের যারাই আছেন, আমরা বেশিরভাগ মানুষ কি কৃষিজীবী, চাকরি বাকরি বা ব্যবসা একটু কম, কৃষকই বেশি। তো কৃষক যারাই আছেন বা তাদের কিভাবে আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, অনেকেরই আছে যে অল্প স্বল্প যতটুকুই জায়গা জমি আছে খালি রেখেছেন, বহু জায়গা আছে, বা ওইখানে ভালো ফসল করা বা ভালো গাছ লাগানো, বা কিভাবে আমরা মানুষের মতো মানুষ হিসাবে প্রত্যেকে একে অপরের হয়ে যেন চলতে পারি। এখানে বৈশ্য কপালি সমাজ যারাই আছেন, আপনাদের কাছে আমার এটি বিনীত আবেদন থাকবে। আমার অনেক গুরুজনরা আছেন, আপনাদের মাধ্যমে যেন প্রত্যেকটা পরিবার যেন সুখে সমৃদ্ধিতে বাস করতে পারে, চলতে পারে, তাদের অধিকারগুলো যেন নিতে পারে, ওইটা আপনারা দেখবেন।